কোনো বিষয় ছাড়াই হুট করে লাইভে আসলাম আপনাদের দেখার জন্য, অনুভূতি শেয়ার করার জন্য।
কতক্ষণ থাকবেন?
আমার সাথে আছে ইব্রাহিম ভাই,
আসেন, আমি বসে আছি। আসসালামু আলাইকুম।
Thakurgaon spare parts dealer Sonalika. আর সাথে রয়েছে আরও একজন ভাই।
আসসালামু আলাইকুম।
হুম, তো আপনারা কেমন আছেন, কি আসে বিষয়, এই জাস্ট সবার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য আমরা আছি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সব মিলে আপনারা কেমন আছেন? জাস্ট দেখতেছি একজনও নাই, একজনও নাই, একজন সিন করেছে।
সরাসরি লাইভ।
হুম, তো কেমন আছেন আপনারা? যদি শুনতে পান বা দেখতে পান আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমাদের প্রতিনিয়ত আয়োজন এবং ট্রাক্টর বিষয়ে বিভিন্ন নলেজ আমরা প্রতিনিয়ত শেয়ার করে থাকি। এবং আমরা যে Tractor spare parts dealer পয়েন্টে আছি, আপনি ট্রাক্টরের যে কোনো স্পেয়ার পার্টস এবং বর্তমান গাড়ির যে দাম সব কিছু জানতে পারবে এবং কোন গাড়ির চাষের ফিনিশিং আপডেট এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এইসব বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, এটা আপনারা জানতে পারবেন। এবং অনেকেই প্রশ্ন করেন ভাই এটা কোন জায়গা, ভাই অলরেডি একজন লিখছে my village, ভাই এটা কোন জায়গায়? এটা আসলে ঠাকুরগাঁ জেলা শহরে আমাদের অবস্থান। আমরা ঠাকুরগাঁয়ে, এটা আমাদের জায়গা, এটা রুহিয়া থানায় আমরা এখন বর্তমানে আছি, এই আর কি। ইব্রাহিম ভাই এদিকে আছেন একটু। তো আপনারা অনেকেই নতুন পুরাতন ট্রাক্টর কিনতে চাচ্ছেন, যে সকল ভাইয়েরা আগ্রহী রয়েছেন যে নতুন ট্রাক্টর কিনবেন অথবা পুরাতন ট্রাক্টর কিনবেন, সেক্ষেত্রে যারা সিদ্ধান্ত দেশে এবং বিদেশে রয়েছেন, যারা ট্রাক্টর কেনার সিদ্ধান্ত গ্রহণ করেছেন, বা অনেকেই, আমার এক বন্ধু গতকাল ফোন করলো মেসেঞ্জারে যে বন্ধু আমি তো মালয়েশিয়ায় থাকি, প্রবাসী আমি একজন, আমি তো দীর্ঘদিন বাইরে ছিলাম, ও আমার সাথে লেখাপড়া করেছে। তো ও বললো যে আমি কি করব দেশে এসে, তো তোমার তো ট্রাক্টরের ভিডিওগুলো দেখি, আসলে ট্রাক্টর কেমন কি সুযোগ সুবিধা। তো এই যারা বাইরে আছেন তারা আমাদের পেজটাকে ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে পারেন, তাহলে একটা আইডিয়া পাবেন যে কোন গাড়ির বাজার রেট কত এবং কি দামে বিক্রয় হচ্ছে। এই জিনিসটা আপনারা যে যেখানেই থাকেন দেশে এবং বিদেশে, আপনারা কিন্তু আমরা বাংলাদেশের বর্তমান কন্ডিশন সিচুয়েশন কিন্তু আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি এবং যে গাড়িগুলো ডেলিভারি হয় এক একটা গাড়ির বর্তমান বাজার রেট কত, এই এই সব কিছু বিষয় কিন্তু আমরা আপনাদের সুবিধার্থে আপনাদের প্রয়োজনে তুলে ধরি। সেক্ষেত্রে কি হয় যে আমাদের যেরকম বর্তমান গাড়ি চলতেছে সোনালিকা ডিআই থার্টি ফাইভ এবং সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, এই দুইটা গাড়ি সোনালিকার প্রথম আপডেট হয়েছে এই দুই হাজার পঁচিশ সালে, সোনালিকা থার্টি ফাইভ এবং সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। তো সোনালিকা থার্টি ফাইভের কী সুবিধা রয়েছে? সোনালিকা থার্টি ফাইভের সুবিধা রয়েছে আপনার সোনালিকাতে এই থার্টি ফাইভ দিয়ে আগে কখনো চাষ এত সুন্দর হতো না, এখন সোনালিকা থার্টি ফাইভের চাষের ফিনিশিং অনেক ভালো, কারণ পিটো স্পিড দেওয়া রয়েছে পাঁচশো চল্লিশ আরপিএম, অর্থাৎ একটা পঞ্চাশ হর্স পাওয়ারের ট্রাক্টরের যে পিটো স্পিড দেওয়া রয়েছে ঠিক সেই পিটো স্পিডই এখানে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কে কে দেখছেন। আমি কিন্তু কাউকে এখানে দেখা যাচ্ছে না, যদি কমেন্ট না করেন তাহলে আমরা বুঝতে পারবো না। আর আমার সাথে আছে আমাদের প্রিয় ভাই ইব্রাহিম ভাই, এই আর কি ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান আর রুহিয়া টেরিটরি। এই
আপনারা যদি এই পেজে কমেন্ট করেন আপনাদের কি চাহিদা, এটা যদি আপনারা কমেন্ট করে বলেন তাহলে আমরা বুঝতে পারবো, আপনাদের নিত্য নতুন আমরা ভিডিও দিতে পারবো।
কোন কোন মডেল ট্রাক্টর কি?
আপনাদের কি বিষয়ের বা কি সমস্যা, আপনার এই গাড়িটা এই সমস্যা, আপনারা যদি এরকম বিষয়ে আমাদের কিছু লিখে দেন তাহলে আমরা এটা ভালো একটা ভিডিও আপনাদেরকে ভালো দিক পরামর্শ দিতে পারবো, এই আশা করি।
হুম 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 গুড গুড। প্রিয় দর্শক, যদি কোনো ট্রাক্টরের কোনো প্রবলেম হয়ে থাকে, যে কোনো মডেলের, যে কোনো ট্রাক্টর, যে কোনো ব্র্যান্ডের, যে আপনারা ট্রাক্টরের প্রবলেম ফেস করেন যে ট্রাক্টরে এই সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধান আমরা যথাসাধ্যভাবে করব। এইটুকু আপনাদের বললাম যে ট্রাক্টর রিলেটেড যে কোনো প্রশ্ন আপনাদের যদি থাকে তাহলে আমাদের করতে পারেন, এই আর কি। ভাই কিছু বলে দিবেন?
না না বলেন।
হালকা কিছু বলে দেন,
আসসালামু আলাইকুম, আমি ঠাকুরগাঁ জেলার রুইয়া থানা থেকে বলতেছি।
জোরে বলেন, জোরে বলেন।
আপনারা আপনারা জোরে আপনারা যারা ট্রাক্টর বা বা হারভেস্টার নিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই এসিআই কোম্পানির মাল নেবেন, দেখে নেবেন, বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ডের মাল।
হুম,
এ বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
Thank you ভাইকে। আসলে অপ্রস্তুতভাবে আমাদের এই লাইভ কনভারসেশন করা, যে জাস্ট এমনি করলাম যে সবাই কেমন কি আছেন এই বিষয়ে একটু খোঁজ খবর রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই Tractor care bd YouTube চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের সর্বক্ষণই ট্রাক্টর বিষয়ে যে কোনো বিষয় আমি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।